আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। দর্শক, গত 6 মে থেকে 10 মে পর্যন্ত পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে পাকিস্তানের সক্ষমতা সম্পর্কে ভারতের কোনো ধারণা ছিল না, এমনটাই জানাচ্ছে রয়টার্স। পাকিস্তানি বিমান সেনা সম্পর্কে একটি ভুল তথ্য জানতেন গোয়েন্দারা। সিঁদুর অভিযানে তাই যুদ্ধবিমান ধ্বংস হয়েছে ভারতের, দাবি রিপোর্টে। দর্শক, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দুই ভারতীয় এবং তিন পাকিস্তানি কর্মকর্তার সাক্ষাৎকার নিয়ে সিঁদুর অভিযান সম্পর্কে রিপোর্টটি প্রস্তুত করেছে রয়টার্স। তাতে দাবি করা হয়েছে, চীনের তৈরি J-10C যুদ্ধবিমান ভারতের বিরুদ্ধে ব্যবহার করেছিল পাকিস্তান। অপারেশন সিঁদুরে ভারতের যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান, তা আগেই মেনে নিয়েছিলেন ভারতীয় জেনারেল অনিল চৌহান। কী কারণে এই বিপর্যয় ঘটল এবং এবার তা নিয়ে নতুন দাবি প্রকাশ্যে এলো। সংবাদ সংস্থা রয়টার্সের একটি রিপোর্টে দাবি করা হয়েছে, ভারতের যুদ্ধবিমানে আদৌ কোনো ত্রুটি ছিল না, ত্রুটি হয়েছিল ভারতের গোয়েন্দাদের। পাকিস্তানের শক্তি সম্পর্কে একটি তথ্য তারা ভুল জানতেন, সেই কারণেই সিঁদুর অভিযানে পাকিস্তানের হামলায় ভারতের যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। রয়টার্সের দাবি, অন্তত একটি রাফাল যুদ্ধবিমান সেই রাতে ধ্বংস করেছিল পাকিস্তানি সেনাবাহিনী। দুই ভারতীয় এবং তিন পাকিস্তানি কর্মকর্তার সাক্ষাৎকার নিয়ে সিঁদুর অভিযান সম্পর্কে রিপোর্টটি প্রস্তুত করেছে রয়টার্স। তাতে দাবি করা হয়েছে, চীনের তৈরি J-10C যুদ্ধবিমান ভারতের বিরুদ্ধে ব্যবহার করেছিল পাকিস্তান, তাতে ছিল চীনের তৈরি PL-15 ক্ষেপণাস্ত্র। 6 মে মধ্যরাতে আন্তর্জাতিক সীমান্তে ভারতের যুদ্ধবিমানের উপস্থিতি টের পেয়েই হামলার নির্দেশ দেন পাকিস্তানি বিমান বাহিনী প্রধান জাহির সিধু। রাফাল যুদ্ধবিমান নিশানা করেছিলেন তিনি, অন্তত একটি ধ্বংস করতে সক্ষম হয়েছেন। পাক হামলায় ভারতের যুদ্ধবিমান ধ্বংসের কথা মেনে নিলেও কতগুলি যুদ্ধবিমান ধ্বংস হয়েছিল তা কিন্তু স্পষ্ট করেননি জেনারেল চৌহান। ফলে এই সংখ্যা নিয়ে এখনও ধোঁয়াশা থেকে গিয়েছে। রয়টার্স রিপোর্টে দাবি, ভারতের হামলার আশঙ্কা মে মাস থেকেই দপ্তরে কাটাচ্ছিলেন পাক বিমান বাহিনী প্রধান। বিমান সেনা অভিযান কক্ষের বাইরে একটি গতিতে তিনি রাতের পর রাত সেখানে অবস্থান করছিলেন। 6 তারিখ মধ্যরাতে কিছু পরে আচমকা অভিযান কক্ষে জ্বলে ওঠে সতর্ক লাল আলো। সিধু দেখতে পান পাকিস্তানের সীমান্তে দাঁড়িয়ে আছে ভারতের কয়েক ডজন যুদ্ধবিমান। তৎক্ষণাৎ তিনি JC-10 যুদ্ধ বিমানগুলোকে হামলার নির্দেশ দেন এবং এই সংঘাতে দুই দেশের অন্তত 110টি যুদ্ধ বিমান ব্যবহৃত হয়েছিল। সংঘাত হয়েছিল প্রায় 1 ঘন্টা ধরে, দাবি রয়টার্সের। তবে ভারত সরকার প্রথম থেকে জানিয়ে এসেছে, মাত্র 23 মিনিটে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে এসেছে ভারতীয় সেনারা। ভারতের সেনা সাংবিধানিক বক্তব্য প্রকাশ্যে আসার পর ফ্রান্সের রাফালের পারদর্শিতা নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল।
ইন্দোনেশিয়া জানিয়েছে, রাফাল যুদ্ধ বিমানের অর্ডার বাতিল করে তারা চীনের J-10 যুদ্ধ বিমান কেনার কথা ভাবছে। কিন্তু রয়টার্সের রিপোর্টে দাবি, রাফালে কোনো ত্রুটি ছিল না। ভারতের গোয়েন্দারা পাকিস্তানের ক্ষেপণাস্ত্রের শক্তি সম্পর্কে সম্পূর্ণ অবহিত ছিলেন না। তারা মনে করেছিল PL-15 150 কিলোমিটারের বেশি দূরত্বে লক্ষ্যবস্তুতে নিশানা করতে পারবে না। তাই ভারতীয় পাইলটেরা অনেকটা নিশ্চিন্তেই ছিলেন। তবে এই তথ্য কিন্তু সঠিক ছিল না। চীনের তৈরি এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 200 কিলোমিটারেরও বেশি, ফলে সহজেই তা সাফল্য পেয়েছিল। পাকিস্তানের কর্মকর্তাদের দাবি, অন্তত 200 কিলোমিটার দূর থেকে ভারতের যুদ্ধবিমানকে নিশানা করা হয়েছিল। রয়টার্সের এই প্রতিবেদনে নিয়ে অবশ্য ভারতের প্রতিরক্ষা বা বিদেশ মন্ত্রক থেকে কোনো মন্তব্য করা হয়নি। সেনা সর্বাধিনায়ক যে যুদ্ধবিমান ধ্বংসের কথা বলেছিলেন তা রাফাল কিনা তাও স্পষ্ট করেননি। ভারতের হামলায় ক্ষয়ক্ষতির কথা পাকিস্তান স্বীকার করে নিয়েছিল আগেভাগে এবং প্রথম দিকেই। কিন্তু সিঁদুর অভিযানের পর টানা 4 দিন দুই দেশের মধ্যে সশস্ত্র সংঘাত চলে এবং 10 মে ভারত এবং পাকিস্তান সংঘর্ষ বিরতিতে সম্মত হয়। তবে এখনও দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক তলানিতেই রয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।